এখন আমি যাব ছেলেটার বাড়িতে সেটা বিয়ে করেছে মানে প্রেম করে বিয়ে করেছে দুটো বাচ্চা থাকতেও আবার নতুন করে প্রেমে পড়েছে সেটা আমি খুঁজে ঠিক বার করবো দিদি তোমার সাথে একটি ছেলের বিয়ে হয়েছিল ওই ছেলেটার বাড়ি খাটুল খাটুলের দুলে পাড়াতে তোমার বয়স কত এখন ছাব্বিশ ছাব্বিশ বছর আর এই যে দুটি ছোট বাচ্চা আছে একটি ছেলে একটি মেয়ে মেয়েটির বয়স কত মেয়েটির ছ বছরে পড়েছে ছ বছর আর ছেলেটা ছেলেটি বছরে আট বছরের আপনি মা বাবা কোথায় মানে আপনার স্বামী কোথায় সে কাজ করতে গেছে এই ছেলে পুলে তো মানুষ করতে হবে তার কুমোর ভাঙা কি করে কি করব আমরা কুমোর ভাঙা মানে আপনার স্বামীর কুমর ভাঙা ওনার বাবা হ্যাঁ নিয়ে করে মাঠে কাজে গেছে মাঠে কাজে গেছে আমাদের কি করে পেট চলবে এই তো কানা মেয়ে ছেলেকে নিয়ে কি করব এই ছেলে পুলে তো আমাকে মানুষ করতে হবে আচ্ছা ও এবারে অন্ধ হলো কি করে অন্ধ হলো শ্বশুর ঘর থেকে অন্ধ হলো আমার ঘর থেকে শ্বশুর ঘর থেকে হ্যাঁ তো স্বামী কোথায় থাকে এখন স্বামী তার তোমার স্বামী আমার স্বামী আমাদের ঘরে থাকে ওর বাড়িতে হ্যাঁ মানে খাটুলে দুলে বাড়াতে হ্যাঁ আর যে তুমি চোখে দেখতে পাচ্ছ না এটা কি তুমি ছোট থেকে না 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 ছোট থেকে লয় বলো কখন থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তো বিয়ে হলো ছেলেটা ভালোভাবেই হলো মেয়ে ছেলেটা পাঁচ পাঁচ মাসের যখন পেটে তখন থেকে আমার এই অবস্থা তোমার বর এখন কোথায় আছে সে তার বাপের বাড়িতে আছে ও কি বিয়ে টিয়ে করে নিয়েছে না হ্যাঁ করে নিয়েছে বিয়ে করে নিয়েছে ওখানে বিয়ে হয়ে ওনার কি বাচ্চাটা আছে আছে মনে হয় একটা মেয়ে ছেলে হয়েছে মনে তুমি জানো না ঠিক মতো করে বাবু কি নাম তোমার রাজদুলে ও তোমার নাম দিয়াদুলে দিয়াদুলে তুমি তোমার বাবার কাছে যাবে এখন যাবে না আরে ছোট মেয়েটা বাবাকে আজ পর্যন্ত দেখাও না চিনাও না দেখাও মানে মানুষ মারা গেলে বাচ্চারা দেখতে পায় না বেঁচে থাকতে করতে বাবাকে এখন অবধি দেখেনি না দেখে না খোঁজ করে কাঁদে আমার কাছে বিশা আপনার কাছে কান্না করে সব বাচ্চারা তো বাবার আদর খেতে চায় খেতে চাই বলো না বললে মা সবারির বাপ আছে আমার বাপ নাই আমার সে মা আমরাই তোর বাপ আমরাই তোর মা বিশাল কান্না কাটা করে দেখবার লাগে আর ছেলে বেঁচে আছে তবুও মেয়ের আজ পর্যন্ত খোঁজ নেয়নি মানে মানুষ কতটা নিষ্ঠুর সেটাই ভাবছি আচ্ছা দাদা তোমার সাথে আমি একটা ডাক্তারের কন্টাক্ট করালাম পুরুলিয়া পুরুলিয়া যিনি ওইখানে হসপিটাল দায়িত্বে আছে ওখানে বিদেশ থেকে একটা ভালো রেটিনা ডাক্তার আছে বলেছে দাদা সব কিছু বলেছে তো আমি দাদার সাথে কন্ট্যাক্ট করেছি এখান থেকে বাসে গেলে সুবিধা হয় কম খরচার মধ্যে কম খরচে বাসে আপনি তো অনেক ওনার জন্য করেছেন এই মানুষটা আপনার জন্য অনেক করে অনেক করেছে আমরাও তো বলবো করেছে বিশাল করেছে অনেক খেলাফ করছে তাহলে আপনি ওনাকে পুরুলিয়া নিয়ে দায়িত্ব নিচ্ছেন আশা করছি ভালো হয়ে যেতে না উনি আমার সময় ওই বন্ধু যাওয়া খুব এখানে মানে তুমিও যাবে দাদা আমিও যাবো ও আমি যাবো তোমাদের এখানেই বাড়ি আমার বাড়ি ঈদলবাড়ি তিন কিলোমিটার দূরে আপনি এই মানুষটার পাশে দাঁড়ান এটা শুধু আমরা চাই আমি এই বোনটা যাতে ভালো করে দেখতে পাই ওর বাচ্ছাদিকে ভালো করে সামলাতে পারে বা নিজের যে কাজকর্মটা সেটা যেন সে করতে পারে এইটুকুই হচ্ছে ব্যাপার এই দুটো দাদা আছে পুরুলিয়া নিয়ে যাবে এখান থেকে বাসে চেপে পুরুলিয়া হসপিটাল দেখান চেষ্টা করলে আশা করছি ঠিক হয়ে যাবে মানে ডাক্তারবাবু যেটা বললো যে যেহেতু ছোট থেকে অন্ধ নয় হ্যাঁ পুষ্টির অভাবে এটা আশা হয়েছে মানে শিরাগুলো শুকিয়ে গেছে আচ্ছা আমি কিছু নিয়ে আসিনি তবে কিছু টাকা আছে এটাতে এটা আপনি রাখেন ছেলেগুলোর জন্য আমি দিয়ে গেলাম আপনি তো আর অমনি করবেন না আপনি তো আপনি আপনি তো বয়সে না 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 একদম না একদম না একদম না তোমরাও দেখছো ভিডিওটা আমার যে কষ্টটা হচ্ছে আশা করছি তোমাদেরও সেম সেই কষ্টটাই হচ্ছে আজকে আমার বোনের সাথে এরকম একটা ঘটনা ঘটতো সবাইকে বাড়িতে বোন আছে সেটাকে কী রাগ ধরছো তোমরা বুঝতে পারছো হ্যাঁ আমাকে ওখানে মারুক আমাকে গালি দেখ যাই করুক আমি যাবো ওদের বাড়িতে ওরা তো মানুষ তো দেখবো সত্যি ওনাদের শরীরে কি মানুষের চামড়া আছে দিদি এটা বুঝে পাড়া

কিচ্ছু করবো না রোদে রোদে এভাবে ঘুরতে নেই হ্যাঁ কাকলি দুলাকে তুমি চেনো তো কাকলি দুলাকে কাকলির সাথে তোমার কত দিন আগে বিয়ে হয়েছিলো আর মনে নেই মনে নেই বলতে ওর সাথে তোমার কবে বিয়ে হয়েছিল মনে নেই আচ্ছা এটা তো মানে ওদের কোনো ইয়ে নয় মানে এটা তোমরা এটা তোমরা একটা নিজেরা লিখিত করেছিলে দশ টাকা টেন পেপারে ওই দশ টাকা টেন পেপারে যেভাবে আমরা এটা কিছু মানে প্রমাণ রাখার জন্য দশ টাকা টেন পেপারে এটা লিখে দিই এটা তো তোমার নামে টেন পেপারে তোলা আছে এটার তো কোনো গুরুত্ব নেই এটা এটা কি ডিভোর্স পেপার ডিভোর্স পেপার তো নয় তাহলে আপনারা বললেন যে আমার কাছে ডিভোর্স পেপার আছে কিন্তু এই পেপারটার জন্য তুমি নেক্সট বিয়ে তো করতে পারো না তার জন্য তোমাকে ডিভোর্স দিতে হবে কাগজপত্র না না এইটার কোনো তো দাম নেই তুমি তো বুঝতে পারবে দশ টাকার টেম্পে পেপারে তুমি লিখে দিলে তারপরে মেয়েটাকে ছেড়ে আবার একটা অন্য বিয়ে করে নিলে সত্যি কি এটার কোনো দাম আছে না ঘর ঘরে আমি কি করব মানে আইন কোর্ট আদালত বলে কিচ্ছু নেই বলছে মানে পাড়ার লোক যেটা ঠিক করবে সেটাই হবে

তো এখন বলছে না এটা আপনার কথা মুখের কথা এখন বলছেন এখন ওই দুটো বাচ্চাকে নিয়ে আমরা সবাই যদি ওনার হয়ে লড়ি আমরা সবাই যদি ওনার হয়ে লড়ি তোমার সাথে আমার পার্সোনালি বললাম তো কোনো শত্রুতা না কিন্তু ওই অন্য মেয়েটাকে তো সবাই সাপোর্ট করবে যে দুটো বাচ্চা খেতে পারছে না এখন তো দেখবে না যে ওনার দোষ ওনারা আপনাকে মারতে গিয়েছিল এখন সেই সব কথা থেকে বিশ্বাস করবে কি কেউ আপনার কথা কেউ বিশ্বাস করবে না এখন ওই দুটো বাচ্চাকে আমরা যদি সবাই সাপোর্ট করি দিয়ে যদি থানায় নিয়ে যায় ওখান থেকে যদি তোমার নামে কেস হয় তাহলে এই মেয়েটার এই বাচ্চাটা কী হবে বলো দিন তোমার মধ্যে সবাই যদি করতো দশ টাকা পেপারে কিছু মানুষকে দিয়ে লিখিয়ে দিয়ে দিয়ে যদি বলতো আমার দিবস হয়ে গেছে আবার একটা বিয়ে করতো মানে তুমি ভারতের সংবিধানটাকে নষ্ট করে দিচ্ছ আইন বলে তোমার কাছে কিছু নেই তাহলে আপনার ছেলে যদি অন্ধ হয়ে যেত মেয়েটা কি ঝামেলা করতো সত্যি করে বলবেন আপনি করতো না আপনি জানতেন যে ওনার একবার বিয়ে হয়েছিল জানতেন তারপরে একটা পেমার বাসা যেটা হয় মানুষের জীবনে আর কি ঘটেছে আপনি বিয়ে করেছেন তো এখন ওই দিদিটা যদি আপনার বাড়িতে আছে আপনি মেনে নেবেন দিদি আপনাকে বিরক্ত করলাম কিছু মনে করবেন না আপনার ব্যবহার খুব ভালো দেখো তোমাকে সময় দিলাম তোমার সাথে খারাপ ব্যবহার কিছু করিনি তুমি দেখো কি করবে যদি ঠিকঠাকভাবে তুমি কিছু একটা সলিউশন না বের করতে পারো আমরা কিন্তু ওনা হাই হাইকোর্টে কেস করবো বাচ্চা গেলে অন্য মেয়েটাকে নিয়ে যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যদি আপনাদের কাছে ভালো চোখের ডাক্তার থাকে আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করেন কন্টাক্ট করেন এই বোনটাকে আমরা আশা রাখছি সুস্থ করে দেবো বোনটাকে সুস্থ করার পরে এই দুটো ছোট্ট বাচ্চাকে এমনভাবে মানুষ করা করাবো যাতে বড়ো হয় ওর বাবা দেখে যে না আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি এরপরও আপনারা যদি এই বোনটাকে সাহায্য করতে চান আপনারা আমি ওই দাদার নাম্বার দিচ্ছি আপনারা কন্টাক্ট করে এনে বাড়িতে আসতে পারেন আর ওই ফোন নাম্বারে আপনারা ভালো ডাক্তারের যদি যোগাযোগ করেন চোখের ডাক্তার রেডিমেড ডাক্তার তাহলে আপনারা এই সাথে একটু মানে যোগাযোগ করে সাহায্য করতে পারেন আর যারা ভিডিওটা দেখছিলাম প্রত্যেকেই বলবো আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন হয়তো অনেকেই সাহায্য করতে পারবেন না কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করার পর কলকাতায় কোনো মানুষ দেখলো সেখান থেকে ভালো কোনো ডাক্তার দেখলো তারপর সাথে যোগাযোগ যদি করে তাহলে হয়তো বোনটা চোখগুলো ফিরে পাবে দূরবার বাচ্চাকে মানুষ করতে পারবে